Hello my lovely viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি তো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে হলো শনিবার, তো শনিবার দুপুরে রান্না আমি শেষ করে ফেলেছি। আজকে হলো আমি একটু ভর্তা বানাবো, তো ভাবলাম রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আসলে আমি পহেলা বৈশাখ উপলক্ষে এই ভর্তার রেসিপিটা আগাম আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু যারা আমরা বৈশাখীর দিনটা উদযাপন করি বাঙালি, তো তারা কিন্তু <laughs> খাবারের মেনুতে এই ভর্তার রেসিপিটা রাখতে পারে। এটা খুবই টেস্টি একটা ভর্তা। আর এটা হলো আমি মাঝারি সাইজের যে ইলিশ মাছগুলো আছে তো সেগুলো দিয়ে বানাচ্ছি। এটা খেতে ভীষণ টেস্টি আর খুবই ভালো লাগে। ইলিশ মাছ তো আমরা যেভাবেই রান্না করি আসলে সেভাবেই মজা লাগে। তারপর এভাবে যদি আমরা ভর্তাটা বানাই এটা ভীষণ মজা হয়। তো ভিউয়ার্স, আশা করি আপনারা আজকের এই ভর্তার রেসিপিটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে কিন্তু আমার দেওয়া সকল ভিডিওগুলো সবার আগে চলে যাবে আপনাদের কাছে। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো আমি তো এই ভর্তাটা ইলিশ মাছ দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো মাছ দিয়ে এই ভর্তাটা বানাতে পারেন। এটা খেতে ভীষণ টেস্টি। এখানে আমি প্রায় দুইটা ইলিশ মাছের চেয়ে একটু কম নিয়েছি। তো ইলিশ মাছগুলো একটু লবণ আর হলুদ দিয়ে মেখে আমি তেলে একটু ক্রিস্পি করে ভেজে নিব। এতে করে ভর্তাটা খুব সুন্দর হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। তারপরও ইলিশ মাছের তো একটা নিজস্ব ফ্লেভার থাকে, আর ক্রিস্পি করে ভেজে নিলে ভর্তাতে মানে ভর্তাটা কাটা কাটা হয়ে যাবে না, কাটাটা একটু নরম হয়ে যাবে, ক্রিস্পি হয়ে যাবে। বাটা যখন আমি পাটায় বেটে নিব তখন কিন্তু এটা ভেঙে যাবে। তো সেই জন্য এটা লক্ষ্য রাখতে হবে। আমরা যে কোনো কাটাওয়ালা মাছই মাছ দিয়ে ভর্তা বানাই না কেন, মাছগুলো যদি আমরা একটু ভালো করে ভেজে নেই, এতে করে কিন্তু যখন পাটায় পিষে নিব তখন খুবই মানে সহজ হবে কাটাগুলো ভেঙে যেতে। কাটাগুলো যেহেতু ক্রিস্পি হয়ে যাবে, তো পাটায় পিষা দিলে কিন্তু তখন খুব সহজেই এটা ভেঙে যাবে। তো আমি আজকে শুকনা মরিচ দিয়ে ভর্তাটা বানাবো, তো সেই জন্য এখানে আমি প্রায় আট দশটা শুকনা মরিচ নিয়েছি। তো শুকনা মরিচগুলো আমি এই তেলেই অল্প আঁচে ভেজে নেব।
যারা নতুন গৃহিণী বা ব্যাচেলার ভাইরা আছেন তাদের জানি অনেকটাই উপকারে আসবেন। আর আমরা যারা হাউস ওয়াইফ আছি তারা কিন্তু কম বেশি সবাই এগুলো করতে পারি। তারপরেও এটা আমি পহেলা বৈশাখে স্পেশাল ভর্তার রেসিপি হিসাবে দিলাম। আর আমার আরও পনেরোটা পদের ভর্তার একটা ব্লগ আছে, যেখানে আমি একসঙ্গে পনেরোটা ভর্তা বানিয়েছিলাম। তো সেই রেসিপির লিঙ্কটা আমি ডিসক্রিপশনে বক্সে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু আমার সেখান থেকে বিভিন্ন ধরনের ভর্তার আইটেমগুলো দেখে নিতে পারেন। সেখানে প্রায় পনেরোটা ভর্তার আইটেম আছে। তো আমি সেই ভর্তার রেসিপির লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তো একটু ঠান্ডা হয়েছে পরে আমি এখন কাঁটাগুলো বেছে নিচ্ছি। তো আমি তো এই সহজভাবেই কাঁটাগুলো ছেড়ে যাবে, যেহেতু মাছটা ফ্রাই করা হয়েছে। তো আমি এখন কাঁটাগুলো আলাদা করে নিব আর মাছগুলো কাঁটাগুলো থেকে ছাড়িয়ে মানে আলাদা করে নেব। এতে করে কিন্তু মানে শুধু পাতলা কাঁটাগুলো থাকবে, যখন আমি বেটে নিব পাটায় তখন কিন্তু এগুলো মিহি হয়ে যাবে। তো যাই হোক, আমি কাঁটাগুলো তাহলে বেছে নিচ্ছি। আর এখানে আমি অ্যাড করব কিছু পেঁয়াজ। তো পেঁয়াজগুলো আমি কেটে নিব আর মাছগুলো একটু বেছে নিচ্ছি। এই তো আমি সবগুলো কাটা বেছে মাছগুলো থেকে আলাদা করে নিয়েছি। আর এখন আমি পাটায় ভর্তাটা বানাবো। আসলে পাটায় ভর্তা বানালে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার এই পাটাটা শুধু ভর্তা বানানোর কাজেই আমি ব্যবহার করি, আর সেজন্য পাটাটা এত ছোট। আমি তো মশলা টশলা সব ব্লেন্ডারেই করি। তো আপনারা চাইলে কিন্তু এখন এই মাছের ভর্তাটা কিন্তু চাইলে ব্লেন্ডারেও করতে পারেন বা হাতে ডলেও করতে পারেন। তো যাই হোক, আমি এটা পাটায় করব। আমার কাছে পাটায় ভর্তা বানাতেই ভীষণ ভালো লাগে আর খেতেও ভীষণ টেস্ট লাগে। তো ভিউয়ার্স, আপনারা যারা নতুন গৃহিণী আছেন তো চাইলে আমার রেসিপিটা ফলো করে কিন্তু বানাতে পারেন। আর এইভাবে করলেই কিন্তু এটা খেতে ভীষণ মজা হয়। এই তো আমি শুকনো মরিচগুলো একটু লবণ দিয়ে বেটে নিব। আর মাছ ভাজার সময় কিন্তু আমি লবণ দিয়েছিলাম, তো সেটা মাথায় রেখে আমি লবণটা দিয়েছি এখানে, তো যেন লবণের পরিমাণটা বেশি না হয়ে যায় সেই আন্দাজটা বুঝেই কিন্তু আমি লবণটা দিয়েছি। আর মরিচগুলো যেহেতু অল্প আছে আমি ভেজে নিয়েছি, এতে করে কিন্তু অনেক মচমচা হয়ে আছে। এখন পাটায় দুইটা বাটা দিলেই বাস এটা মিহি হয়ে যাবে। আর এই মরিচটা এত মিহি করতে হয় না, একটু দানা দানা থাকলেই কিন্তু ভালো লাগে খেতে। যেহেতু এটা টালা মরিচ। তো টালা মরিচটা কিন্তু আসলে ভালো লাগে, যে কোনো তরকারির সাথেও মাঝে মাঝে খেতে ভীষণ ভালো লাগে। তো এখন আমি মাছগুলোও একটু বেটে নিচ্ছি। তো এটা একটা বা দুইটা বাটা দিলেই কিন্তু হয়ে যাবে, যেহেতু কাটাগুলো বেছে নিয়েছি। তো আমি এইভাবে সবগুলো মাছ এখানে বেটে নিব। আসলে আমরা যারা বাঙালি ভোজন রসিক, আমরা কিন্তু ভর্তা খেতে ভীষণ পছন্দ করি। তো ভর্তাটা কিন্তু আসলে তরকারির মাঝে মাঝে রাখলে ভালো লাগে, যে দুই একটা তরকারি রান্না করলে মাঝে একটা ভর্তা রাখলে আসলে খেতে ভীষণ ভালো লাগে। যারা ভোজন রসিক তারা কিন্তু ভর্তা খেতে ভীষণ পছন্দ করে। তো হ্যাঁ, মাছ যে কোনো মাছ দিয়ে এই ধরনের ভর্তাগুলো বানিয়ে আমরা কিন্তু খেতে পারি। আসলে বাসায় মাছ মাংস এগুলো খেতে খেতে আমরা যখন বোর হয়ে যাই তখন কিন্তু বাসায় একটু ভর্তা টর্তা বানালে ভালো লাগে, আসলে একটু টেস্টও চেঞ্জ হয় আমার কাছে মনে হয় আর কি। যখন আমার কোনো কিছু খেতে ভালো না লাগে তখন আমি ভর্তা বানিয়ে তারপরে খাই, তো আমার কাছে ভীষণ ভালো লাগে। তো ভিউয়ার্স, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই তো আমি এখন বেটে নিচ্ছি পাটায় ভর্তাটা। আর বাচ্চারা যেহেতু খাবে না, তো সেজন্য ঝালটা একটু বাড়িয়ে দিয়েছি। ঝাল খেতে আমার ভীষণ ভালো লাগে। আর আপনারা যদি ঝালটা কম পছন্দ করেন তাহলে কিন্তু মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। তো আমার কাছে ঝাল ঝালই ভালো লাগে, ভর্তা যদি ঝাল না হয় তাহলে খেতে ভালো লাগে না। তো সেজন্য আমি কিন্তু এখানে অনেকগুলো কাঁচা শুকনো মরিচ দিয়েছি। তো আপনারা চাইলে ঝালের পরিমাণটা একটু কমিয়ে নেবেন। আর আসলে ব্লগে রান্নাবান্নাগুলো দিচ্ছি, আমার কাছে ভালো লাগে। আপনারা সবাই দেখি আমার রান্নাটা খুব ভালো পছন্দ করতেছেন, তো সেই জন্য আমি চেষ্টা করি প্রতিদিনই ব্লগে একটা না একটা রান্নার রেসিপি রাখতে। তো আসলে ভালো লাগে আপনারা যখন ভালো কমেন্ট করেন যে ভালো লাগতেছে, বা অনেকে অনেক ধরনের অনেক ধরনের রিকোয়েস্ট করছে আমাকে, কেউ বলতেছে টক দইয়ের রেসিপি দিতে, আবার কেউ বলতেছে যে কেকের রেসিপি দিতে। তো আসলে একে একে সবগুলো রেসিপি দেওয়ার ইচ্ছা আছে, যেহেতু এখন ব্লগ করতেছি। তো আমার ব্লগের মাধ্যমে কিন্তু আমি আপনাদের রিকোয়েস্টগুলো রাখার চেষ্টা করব। তো গতকালকে এক আপু আমাকে বলেছিলেন যে কেকের রেসিপি দিতে। তো আমার ব্লগে কিন্তু অলরেডি দুইটা কেকের রেসিপি আছে, একটা হলো কাপ কেকের আর একটা হলো বড় কেকের। তো আপনারা চাইলে কিন্তু আমার সেই রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি মাফিন কেক রেসিপিটাও খুব সুন্দর হয়েছিল, সবাই খুব পছন্দ করেছিল। তো আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। তারপরেও আপনারা যেহেতু চাচ্ছেন, আমি আগামী ব্লগগুলোতে চেষ্টা করব আবার নতুন নতুন ধরনের কোনো কেকের রেসিপি শেয়ার করতে। তো ভিউয়ার্স, আজকে এর ব্লগে আমি ভর্তাটাই শুধু শেয়ার করব। ভর্তা বানাতে আমার অনেক টাইম লেগে গিয়েছিল, তো ব্লগটা বেশি বড় হয়ে যাবে, তো সেজন্য আর সারাদিনের ব্লগ মানে সারাদিনের রুটিন আর দিলাম না, শুধু ভর্তাটাই দিলাম স্পেশাল হিসাবে। আসলে যেহেতু বৈশাখ মাস এসে গিয়েছে, তো পহেলা বৈশাখে কিন্তু খাবারের মেনুতে এই ধরনের একটা ভর্তা আমরা রাখতেই পারি, তাই না? তো আমার মাছটা আর মরিচটাও কিন্তু বাটা হয়ে গিয়েছে। তো আমি আরেকটু বেটে এখানে এখন পেঁয়াজগুলো অ্যাড করে দিব। মাছটা বাটা হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। আর পেঁয়াজগুলো কিন্তু আমি একদম মিহি করে ফেলবো না, আমার কাছে আসলে পেঁয়াজগুলো একটু আস্ত আস্ত থাকলে খেতে ভালো লাগে। তো সেই জন্য আমি পেঁয়াজগুলোকে একটু হাফ বাটা বেটে নেব, এটা পুরোপুরি বাটবো না, একটু খালি থেতলে দিব। তারপরে আমি ভর্তার সাথে মিলিয়ে নেব। এভাবে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আজকের ভর্তা বানানোর রেসিপি দেখে কারো যদি জিভে জল আসে সেজন্য কিন্তু আমি দায়ী না। আপনারা আমার রেসিপিটা ফলো করে বাসায় বানিয়ে ফেলুন, সময় খুব কমই লাগে আর খেতে কিন্তু ভীষণ টেস্টি। আর ইলিশ মাছ দিয়ে বানাতে হবে এটা কোনো মানে ইয়া নাই, আপনারা যে কোনো মাছ দিয়ে এটা বানাতে পারেন, তবে ইলিশ মাছ দিয়ে বানালেই খেতে ভীষণ ভালো লাগে। যেহেতু ইলিশ মাছের একটা সুন্দর ফ্লেভার আছে, তো সেজন্য আমার কাছে ইলিশ মাছ দিয়েই বানাতে এটা ভীষণ ভালো লাগে। আর এই ভর্তাতে আমি ধনিয়া পাতা অ্যাড করলাম না, ইলিশ মাছের ফ্লেভারটা তাহলে নষ্ট হয়ে যাবে, তো সেজন্য ভর্তাতে আমি ধনিয়া পাতাটা অ্যাড করলাম না, আপনারা চাইলে দিতে পারেন। আমার ভর্তা কিন্তু বানানো হয়ে গিয়েছে। তো আমি এভাবে একটু মিক্স করে নিব, এতে করে ভর্তার সাথে পেঁয়াজটা মিলে যাবে। পেঁয়াজটা যেহেতু একটু আস্ত আস্ত রয়েছে, তো সেজন্য আমি একটু হাতের সাহায্যে এভাবে মিলিয়ে আবার একটা আমি বাটা দিয়ে নিব, যেন ভর্তার সাথে মিলে যায়। তো ভিউয়ার্স, এই তো আমি এইভাবে করে নিচ্ছি। আর আজকে ভর্তা বানাতে গিয়ে আমার আগের কিছু কথা মনে পড়ে গেল। সেটা হলো, আমি যখন আগে ভর্তা বানাতাম তখন আমি তো আসলে কি বলবো, আমার কাছে ভর্তা দেখলে আমার ক্ষুধা লেগে যায়। তো ভর্তা বানানো শেষ হলেই কিন্তু আমি ভাত খেয়ে ফেলি। আমি তো আজকে ভর্তা বানানোর পর আমি পাটায় মোছা ভাত খাবো। তো কে কে এভাবে খান আমাকে অবশ্যই কমেন্টের সাহায্যে জানাবেন। আমি কিন্তু ভর্তা বানালে পাটায় মুছে ভাত খেতে ভীষণ পছন্দ করি। তো আমার ভর্তা বানানো হয়ে গিয়েছে, তো আমি কিছুটা ভর্তা এখানে রাখলাম, সেটা দিয়ে আমি পাটায় ভাত মুছে খাবো। তো এই তো ভাত নিয়ে নিলাম। আর এইভাবে কে কে খান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিউয়ার্সরা জানি কেউ না কেউ এভাবে পছন্দ করবে। তো যারা পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টের সাহায্যে জানাবেন। আর যাদের আমার ভর্তাটা দেখে খেতে ইচ্ছে করছে তারা অবশ্যই বাসায় বানিয়ে ফেলবেন। ফ্রিজে যেই মাছই থাকুক না কেন মাছটাকে একটু হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে বাস এভাবে বানিয়ে ফেলুন। আর পাটায় বাটার ঝামেলা লাগলে হাতেই কিন্তু বানাতে পারেন। শুকনা মরিচটা এভাবে টেলে তারপর পেঁয়াজ কুচি দিয়ে বানিয়ে নেবেন, টেস্ট কিন্তু একই থাকবে। আমার কাছে পাটারটা ভালো লাগে, তো সেজন্য আমি পাটায় বানিয়ে নিলাম। তো ভিউয়ার্স, এই তো আমি পাটায় ভাত মেখে নিচ্ছি। আমার কিন্তু খেতে ইচ্ছে করতেছে যে কখন খাবো, ভর্তা বানালে আমার তো খুব খেতে ইচ্ছা করে তাড়াতাড়ি। এই তো আমি খেয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমার কাছে তো আমার ভর্তাটা অনেক মজা লেগেছে। তো আজকের ব্লগটি আর বেশি বড় করব না। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর অবশ্যই আপনাদের ভালো লাগা খারাপ লাগা আমাকে কমেন্টের সাহায্যে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।